হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমরা যাচ্ছি মিশিগানের মেডিসিন হ্যাটের একটা কাপড়ের দোকানে, যেখানে গজ কাপড় পাওয়া যায়। আর এই স্টোরটার নাম হচ্ছে হাওয়ান, যেটা চাইনিজরা এখানে গজ কাপড় বিক্রি করে থাকে। এখানে সকল ধরনের কাপড়ই পাওয়া যায়। আর অক্টোবর মাসে আমেরিকানরা হ্যালোউইন সেলিব্রেট করে থাকে। তো ঢুকেই দেখি যে হ্যালোউইনের জন্য একদম ডেকোরেশন করে রেখেছে। আর আমেরিকানরা বিশেষ করে হ্যালোউইনের দিন যদি তাদের ঘরবাড়ি একদম ভুতুড়ে করে সাজিয়ে রাখে, তাহলে প্রেতাত্মারা আর আসতে পারবে না ঘরে। আর এই প্রেতাত্মারা যেন একদম খালি হাতে না ফিরে, সেই কারণে ওই দিন একদম সবার মাঝে চকলেট বিতরণ করে, যেন এই আত্মারাও পেয়ে যায়। আসলে এটা শুনতে একটু ফানি মনে হয়, কিন্তু যে যেটা বিশ্বাস করে থাকে। যাই হোক, এখানে বিভিন্ন ধরনের কাপড় আছে, একদম টিস্যু কাপড় থেকে শুরু করে আমরা যে কম্বল ইউজ করি ওরকম ধরনের কাপড় আছে, এবং বহরও অনেক অনেক বেশি। আসলে আমি জানতামই না যে আমেরিকাও গজ কাপড় পাওয়া যায় বা আমেরিকানরাও ড্রেস বানিয়ে পরে থাকে। এখানে বিভিন্ন কালারের কটনের কাপড়ও আছে, আর এই কাপড় দিয়ে সাধারণত মেক্সি বা জামা বানিয়ে থাকি আমরা। কিন্তু এই কাপড়গুলো বাংলাদেশি কাপড়গুলোর মতো না, একটু ভারী। বাংলাদেশের কাপড়গুলো যতটা সফট আর একদম মসৃণ হয়, এখানে কাপড়গুলো আসলে ততটা মসৃণ না, কিন্তু কটন। আর প্রত্যেকটা কাপড়ের বহর অনেক বেশি থাকে। আর গজের হিসাব করলে দেখা যায় যে প্রায় আট নয় ডলার থাকে প্রতি গজেই। আর এখানে গজ কাপড় ছাড়াও সেলাই করার জন্য যাবতীয় যা যা দরকার সব কিছু আছে, একদম মেজারমেন্ট ট্যাপ থেকে শুরু করে কাঁচি, সুই সুতা, বোতাম, এলাস্টিক সব কিছু পাওয়া যায়। যাই হোক, এখান থেকে আমাদের যা যা দরকার ছিল সেগুলো নিয়ে বের হয়ে গেছে স্টোর থেকে, কারণ এখান থেকে আমরা যাবো একটা মেলায়। আর ফ্রিওয়ে দিয়ে যাওয়ার সময় আজকে টেসলার সাইবার ট্রাক নতুন মডেলের গাড়িটা দেখলাম। এর আগে আমি এটা অনলাইনে দেখেছি, সরাসরি দেখিনি। আর এই গাড়ির মডেলটা একদমই আনকমন, অন্যান্য গাড়ির চেয়ে একটু ডিফারেন্ট। তো যেহেতু একটু আনকমন দেখে আমি যখন ভিডিও করছিলাম তখন ড্রাইভার দেখলাম যে হঠাৎ করে গাড়ির স্পিড কমিয়ে দিল। আর টেসলার ড্রাইভারও কিন্তু জানে যে তার গাড়ির মডেলটা একটু আনকমন। আর ড্রাইভার তো দেখছে যে পিছনে কেউ একজন আমাকে ভিডিও করছে। আসলে আমরা সবাই চাই যে সবার থেকে নিজেকে একটু আনকমন রাখতে, সবার অ্যাটেনশন যেন নিজের কাছে পেতেই পছন্দ করি। যাই হোক, আমরা মেলায় চলে এসেছি। আর মিশিগানে আমাদের সিটিতে প্রতি বছর এই দিনে মেলা থাকে তিন দিনের জন্য। আর তিন দিনের এই মেলাটা সেলিব্রেট করে থাকে Labor Day উপলক্ষে। আমেরিকায় সেপ্টেম্বর মাসের প্রথম সোমবারে Labor Day সেলিব্রেট করে থাকে। আর এই দিনটাই আমাদের বাংলাদেশে পহেলা মে উদযাপন করে থাকে মে দিবস হিসেবে। আর এই উপলক্ষে শনি, রবি আর সোম এই তিন দিনই এখানে মেলা হয়। আর যেহেতু এই সিটিটাতে অনেক বেশি বাঙালি মানুষ থাকে, এই কারণেই দেখা যায় অনেক অনেক বাঙালি স্টোর থাকে এখানে। বাঙালি অনেক খাবারের দোকান তো আছেই, এছাড়াও আছে কাপড়ের দোকান, হাঁড়ি পাতিল, সব কিছু একদম মেলার মতো মনে হয় এখানে আসলে।
আর আছে কিতে কিতে পাওয়া যায় না। আচ্ছা আয়ো।
আর এই মেলাটা ছাড়াও একই সময় মিশিগানে আরেকটা মেলা হচ্ছিল, বাঙালিদের মেলা। আর সামার টাইমে মিশিগানে প্রচুর প্রচুর মেলা, পিকনিক একটার পর একটা লেগেই থাকে। আর এই যে মাটির হাঁড়ি পাতিল, এক একটা পিস ছিল টেন ডলার করে। আবার ছোট ছোট কাপ পিসগুলো দেখলাম যে সেভেন ডলার। তো এক একটা প্রাইস ছিল এক এক রকম। আর এই যে এটা হচ্ছে কাপড় স্টল, এখানে অনেক ধরনের থ্রি পিস, মেক্সি, বাচ্চাদের ড্রেস অনেক কিছু আছে এখানে। আর প্রাইসও বেশ রিজনেবল। বাংলাদেশি স্ট্রিট ফুডের সব খাবারই এখানে পাওয়া যায়। চটপটি, ফুচকা, বোট, সিঙ্গারা, সমোসা সব কিছুই আছে এখানে।
এতশাম ওকে যাও, এতশাম পেঁয়াজো আর একটা মই নাও।
আর এই যে বাংলাদেশের রিক্সা, প্রতি বছরই দেখি যে এই লোকটাই এই রিক্সাটা নিয়ে আসে এই মেলার মধ্যে, এবং কি প্যারেটেও যায়। এই লোকটা কিন্তু বাঙালিও না, কিন্তু বাংলাদেশের এই রিক্সাটা উনি কোথা থেকে পেলো আসলে আমি জানি না। প্রতিটা রাইডের সামনে অনেক লম্বা লাইন, এত বড় লম্বা লাইন থাকে যে একদমই ইচ্ছা করে না যে যেতে, এত বড় লম্বা লাইন থাকে। যাই হোক, আমরা এখন ফেরিস হুইলে উঠবো। আর এখানে দাঁড়িয়েছিলাম অনেক সময় নিয়ে। আমরা ভেবেছিলাম ফাবিয়াকে হয়তো উঠতে দিবে না, যেহেতু ও ছোটো, কিন্তু ওকে তেমন কিছুই বলে নেই গেটে। উপর থেকে তো পুরো Hamtramck City দেখা যাচ্ছে, আর নিচে তো মেলার কারণে প্রচুর মানুষ আছে, তো সবাইকে অনেক ছোট ছোট দেখাচ্ছিল। আর আমরা কিন্তু এই মেলায় দুই দিন এসেছিলাম, তো দুই দিনের ছোটো ছোটো ফুটেজ আমি রেখে দিয়েছিলাম। আর এই যে এই রাইডটাতে এতেশাম দুই দিনে উঠেছে, এই কারণে একদিনের ফুটেজ হচ্ছে রাতের বেলায়, আবার একদিনের ফুটেজ হচ্ছে দিনের বেলায়। এই মেলায় অনেক মানুষ আসে এবং কি বাচ্চারা অনেক পছন্দ করে, তার কারণ হচ্ছে রাইডের কারণে। প্রতি বছরই অনেক অনেক রাইড আসে। আর যেহেতু এটা Street fear, রাস্তার মধ্যে এটা অর্গানাইজ করা হয়ে থাকে এবং এই কারণে তিন দিনের জন্য পুরো রাস্তা বন্ধ থাকে। আর মেলায় যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়, কোনো ধরনের অনিয়ম না হয়, তার জন্য অনেক অনেক পুলিশ তো আছেই, এছাড়াও আছে ফায়ার সার্ভিসের গাড়ি, অ্যাম্বুলেন্স, যেন তাৎক্ষণিক কোনো একটা দুর্ঘটনা ঘটলেও যেন সেটা প্রতিরোধ করা যায়। তারপরেও আমেরিকার বিভিন্ন জায়গায় এরকম স্ট্রিট ফেয়ারগুলোতে শোনা যায় শুটিংয়ের খবর। আমরা মেলায় দুই দিন এসেছিলাম, আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন রবিবার। আর সোমবারও কিন্তু বন্ধ, যেহেতু Labor Day সোমবারে, তো Labor Day হচ্ছে আমেরিকার ফেডারেল হলিডে, তো এই Labor Day উপলক্ষে সব কিছুই বন্ধ থাকে। আর দ্বিতীয় দিন তো রবিবার হওয়ায় আমরা মেলায় ঘুরতে ঘুরতে একদম রাত হয়ে গিয়েছিল, প্রায় দশটার কাছাকাছি। আর রাতের বেলায় এখানে কনসার্টও ছিল, আমেরিকার অনেক বড় রকস্টার আসবে এখানে, প্রচুর মানুষের ভিড়। আর আমেরিকান কনসার্টগুলো এত শব্দ হয় একদম কান ফেটে যাওয়ার অবস্থা। আমি বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, একটু সামনে গিয়েছিলাম, কিন্তু প্রচুর প্রচুর শব্দ। কপিরাইট ইস্যুর কারণে কনসার্টের মেইন সাউন্ডটা আমি অ্যাড করতে পারছি না, কিন্তু এত এত শব্দ হচ্ছিল যে বাচ্চাদেরকে নিয়ে বেশিক্ষণ দাঁড়ানো সম্ভব ছিল না। আর এই মেলায় কনসার্ট কিন্তু তিন দিনই থাকে। প্রথম দুদিন খুব জমে অনেক মানুষ আসে, আর তৃতীয় দিন কিন্তু মেলাটা একদম দুপুরবেলায় ডিসমিস করে ফেলতে হয়। আর এই মেলায় বাঙালিদের খাবারের স্টল ছাড়াও বিভিন্ন দেশের মানুষেরই খাবারের স্টলও দিয়েছিল। এখানে বিভিন্ন রকমের কাবাব ছিল, অনেক হটডগ, পিৎজা, অনেক ধরনের খাবারের আইটেম ছিল। আর স্মেল আসছিল, এত সুন্দর সুন্দর স্মেল। আর আমাদের সিটিতে লেবার ডে ছুটির পরের দিনই স্কুল শুরু হয়। দীর্ঘ প্রায় আড়াই মাস সামার ভ্যাকেশন কাটিয়ে লেবার ডে ছুটির পরের দিনই স্কুল শুরু হয় এবং বাচ্চারা নতুন ক্লাসে যায়। সময় কত দ্রুত চলে যায়, মনে হচ্ছে সেই দিনে না এতেশাম স্কুল শুরু করেছে, কিন্ডার গার্ডেনে যাচ্ছে।
এত শ্যাম।
আর এই বছর তো ও যাবে ফার্স্ট গ্রেডে, মাশাল্লাহ।
Are you happy?
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আবার ফুল তো।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। Bye guys.